শুক্রবারের জুম্মার খুদ্বায় মমিনুন নিয়ে আলোচনা তুলে ধরেন মিরপুর ছয় নম্বর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মাজহারুল ইসলাম এ সময় তিনি নামাজে বিনয়ের উপর গুরুত্ব আরোপ করে এই সুরাতুল মমিনুন থেকে পাঠ করেন এবং তার তাফসির তুলে ধরেন অতএব শরাعو মুতিদা ইয়াদ তলোত বলবো আল্লাহ তাআলা করে আল্লাতিনি ইয়াকুমু ফিসালাতিহুম ഖাশিয়ুন বিনয় সহিত যারা নামাজ ধরে বলে ওতশ্চতে যারা নামাজ ধরে বলে এতো সন্তুষ্ট অবস্থায় যারা নামাজ ধরে করে একজন

بیشون رو سوست و نمازگاه در کوردی و یه نعمه های اطلاع فرازند کنید و اینا نداریم بنابراین دین خودتون یه صدایتی و اشنا بودم که شما با من ساکنید شوره دیگه دیگه زیرا دارم قانون دیگه دیگه زیرا دارم شوره دیگه دیگه زیرا دارم نامت دلت

এর তাপসির নিয়ে ধারাবাহিক এই খুদ্ চলবে আগামী জুম্বার দিনেও আরিফ আহমেদ মিরপুর ঢাকা